আচ্ছা বন্ধু,
বলো বন্ধু।
একটা কথা জিজ্ঞেস করবো?
তাহলে করো।
আচ্ছা বন্ধু, তোমার ধরো ফ্রিজ আছে, তোমার ধরো একটা গরু দেওয়া হলো, তুমি কি করে রাখবা ফ্রিজে?
ধর, এত বড় গরু ফ্রিজের মধ্যে রাখা সম্ভব কোনোদিন?
এ তো খুব ইজি, ফ্রিজের দরজাটা খুলবো, গরুটা ঢোকাবো, দরজা বন্ধ করে দেবো, হয়ে গেছে হয়ে গেছে গরু।
শালা কত বড় তেরো দেখেছো?
আচ্ছা বন্ধু, তোমার ধরো এবার একটা মহিষ দেওয়া হলো, তা তুমি কি করে রাখবা ফ্রিজে এবার?
এ তো খুব সহজ বন্ধু, ফ্রিজের দরজাটা খুলবো, মহিলটা ঢোকাবো, দরজাটা বন্ধ করে দেবো।
এটা তো বন্ধু হলো না তো, গরুটা বের করবে কেরা?
ধুর বাড়া, তোর সঙ্গে থাকলামই না, চলে গেলাম আমি।
এ শোন শোন শোন, যাস নে, আর দুটো প্রশ্ন জিজ্ঞেস করবো, যদি প্রশ্ন দুটো উত্তর বলতে পারিস তা পাঁচশো টাকা দেবো, পাঁচশো টাকা।
তাই বন্ধু, তাহলে প্রশ্ন দুটো করেই ফেল।
জোরে বল।
গলাতে বেরোচ্ছে না।
লে বল।
তাই বন্ধু, তাহলে প্রশ্ন দুটো করেই ফেল।
জঙ্গলে বাঘের বে হচ্ছে, তা সব প্রাণী গেছে, একটা প্রাণী যায়নি, কোন প্রাণী বলো দিন?
তাহলে মনে হয় হরিণই যায়নি, কেন হরিণের সঙ্গে তো বাঘের শত্রুতা ছোটবেলা থেকেই, হরিণই যায়নি।
দূর, তুই কিছু জানিস নে, তুই ফিরে দিতে মহিষটা বন্ধ করে গেলি, সে কি করে যাবে?
তুই শালা পাঁচশো টাকার জন্য এখনো তোর সহ্য করে যাচ্ছি। লাস্ট প্রশ্নটা তাড়াতাড়ি কর।
আচ্ছা তুই ধর রাস্তায় যাচ্ছিস, তা সামনে একটা নদী পড়লো, তা নদীতে সেঁকেও নি, ব্রিজও নি, নৌকাও নি, তা তুই নদীটা পার হবি কি কর?
নদীতে শাখাও নেই, নৌকাও নেই, তাহলে যাওয়া যায় কিরম কর? এই প্রশ্নের উত্তর সম্ভব না, তুই বল।
কেন? কুমিরগুলো তো সে বাঘের বে খাচ্ছি গেছে, তা এখন তো নদী ফাঁকা, তা তুই তো সাঁতার কেটে যেতে পারিস, সেটাও যেতে পারিস।
শালা তেরোর বাচ্চা ছিল তখন তো প্রশ্ন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
মাথা যে কোনো রেগে।
তিনে বাল ফুটে গিয়ে।